প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা শিখব হচ্ছে ইন্টিগ্রেশনের এরিয়া বের করার একটা ম্যাথ, এবং এই ম্যাথটা কিন্তু buet অ্যাডমিশন টেস্ট দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আসছিল। খুবই কনসেপচুয়াল একটা ম্যাথ, আর স্পেশালি চ্যালেঞ্জিং যেটা সেটা হচ্ছে এই গ্রাফটা আঁকা। ওকে, তো দেখো ম্যাথটা কি বলছে যে x equals to e to the power twice y plus one, x equals to e to the power minus y plus one, y equals to minus two এবং ওয়াই ইকুয়ালস টু ওয়ান দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। ওকে, তো প্রথম ইকুয়েশনটা হচ্ছে x equals to e to the power twice y plus one. এখানে দুইটা চলক এক্স এবং ওয়াই, দুইটার মধ্যে একটা হচ্ছে উপরে আছে, পাওয়ার হিসাবে আছে। এটাকে আমি নিচে নামায় নিয়ে আসতে চাইলে দুই সাইডে লন নিয়ে কাজ করতে হবে। লন এক্স ইকুয়ালস টু আমি লিখতে পারি two y plus one into ln e. এখন লন ইর ভ্যালু তোমরা জানো ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ হয়ে এটা কিন্তু টু ওয়াই প্লাস ওয়ানই থাকবে। তাহলে লন এক্স ইকুয়ালস টু হচ্ছে টু ওয়াই প্লাস ওয়ান, তাহলে ভাইয়া টু ওয়াই ইকুয়ালস টু হবে ln x minus one, ln x minus one, তাহলে y equals to half ln x minus one. ঠিক আছে, এখন এই গ্রাফটা কেমন হবে এটা কিভাবে বুঝবো? তো চলো এই গ্রাফটা আঁকার চেষ্টা করি। তো y equals to ln x এর গ্রাফটা আগে একটু দেখি। Y equals to ln x এর গ্রাফটা হচ্ছে এরকম হয়, এই পয়েন্টটা হচ্ছে ওয়ান জিরো, এটা হয়, এটা হলো কার graph, y equals to ln x এর গ্রাফ। এখন মনে রাখবা, কোন একটা ইকুয়েশনে y এর জায়গায় যখন y minus one লেখা হয় তখন ওই ইকুয়েশনের গ্রাফটা এক ঘর উপরে উঠে যায়, ঠিক আছে। আবার y এর জায়গায় y plus one লিখলে ইকুয়েশনের গ্রাফটা এক ঘর নিচে নেমে যায়। একইভাবে x এর জায়গায় যদি x minus one লেখা হয় গ্রাফটা এক ঘর ডানে শিফট করে, x এর জায়গায় x plus one লেখা হলে গ্রাফটা এক ঘর বাঁয়ে শিফট করে। যারা আমার এই সিরিজটা, হ্যাঁ, এই প্লেলিস্টের সবগুলো ভিডিও শুরু থেকে দেখতেছো তারা জানো যে এই গ্রাফের শিফটিং প্রপার্টিটা আমি বেশ কয়েকবারই ডিসক্রাইব করছি। ওকে, তাহলে ভাই এটা যদি y equals to ln x এর গ্রাফ যদি এরকম হয়, তাহলে y এর জায়গায় যদি আমি y plus one লিখি তাহলে y plus one equals to ln x এর গ্রাফটা কেমন হবে? যেহেতু y এর জায়গায় y plus one লিখছি, পুরা গ্রাফের শেপটা একই রকমই থাকবে, জাস্ট এক ঘর নিচে নেমে যাবে। y minus one লিখলে এক ঘর উপরে উঠে যেত, ঠিক আছে। ওকে, তাহলে এইটা এক ঘর জাস্ট নিচে নেমে যাবে, প্রত্যেকটা বিন্দু এক ঘর নিচে নেমে যাবে, ঠিক আছে, পুরো জিনিসটা এক ঘর নেমে গেল। এটা হচ্ছে y plus one equals to ln x এর গ্রাফ, বা ওয়ানটা যদি ডানে নিয়ে যাই তাহলে এটা হইলো লন এক্স মাইনাস ওয়ানের গ্রাফ, ঠিক আছে, লন এক্স মাইনাস ওয়ানের গ্রাফ। ওকে, এখন সামনে একটা হাফ আছে, তো পুরো জিনিসটার সামনে যখন হাফ থাকে তখন আসলে কি ঘটে জিনিসটা বোঝানোর জন্য আমি একটা সাইন এক্স এর গ্রাফ নিয়ে দেখাই। এটা হচ্ছে ভাই সাইন এক্স এর graph, y equals to sine x এর গ্রাফ। এই গ্রাফটার এই পয়েন্টটা হচ্ছে ভাই মাইনাস ওয়ান আর এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু হচ্ছে প্লাস ওয়ান। হ্যাঁ, তো y equals to sine x এর গ্রাফ যদি এরকম হয়, y equals to half sine x এর গ্রাফ কীরকম হয়? চলো এবার আমরা y equals to half sine x এর গ্রাফ দেখব। Y equals to half sine x এর গ্রাফটা হবে মাইনাস হাফ থেকে প্লাস হাফের মধ্যে। আগেরটা ছিল মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে, এখন হচ্ছে মাইনাস হাফ থেকে প্লাস হাফের মধ্যে। ঠিক আছে, এইভাবেই কিন্তু কন্টিনিউ করতে থাকে। হ্যাঁ, এই পয়েন্টটা এই পয়েন্টটা হচ্ছে মাইনাস হাফ আর এই পয়েন্টটা হচ্ছে প্লাস হাফ। তার মানে কি গ্রাফটা মোটামুটি একই রকম থাকে, জাস্ট একটু শ্রিঙ্ক করে, একটু চেপে যায়। হ্যাঁ, মাইনাস হাফ থেকে প্লাস হাফের মধ্যে হচ্ছে। তাহলে এখন কি হবে, আমি যদি সামনে একটা হাফ দিয়ে দিই তাহলে এই গ্রাফটা জাস্ট একটু শ্রিঙ্ক করবে। শ্রিঙ্ক করলেও শেপটা কিন্তু মোটামুটি এরকমই থাকবে। Okay, y equals to half ln x minus one, এটার গ্রাফটা কেমন হবে? এটার গ্রাফটা জাস্ট একটু চাপবে, চাপলেও শেপটা মোটামুটি এরকমই থাকবে। হ্যাঁ, এখন এই গ্রাফটা এক্স অক্ষকে কোন জায়গায় কোন বিন্দুতে ছেদ করে এটা জানার জন্য কি করতে হবে, যেহেতু এক্স অক্ষের উপরে যে কোনো বিন্দুর কোটি শূন্য হয়, তাহলে ওয়াই এর ভ্যালু আমরা জিরো বসাবো। ওয়াই এর ভ্যালু জিরো যদি বসাই তাহলে আমরা কি পাচ্ছি, half ln x minus one, টুটা এই পাশে চলে আসলে জিরোর সাথে গুণ হয়ে জিরো হয়ে যাবে, zero equals to ln x minus one, তাহলে লন এক্স এর ভ্যালু হবে ওয়ান, তাহলে এক্স এর ভ্যালু হবে লন ইনভার্স ওয়ান মানে হচ্ছে e to the power one, e to the power ওয়ানের ভ্যালু হচ্ছে ই। এই পয়েন্টটা কিন্তু ভাই ই কমা জিরো। ওকে, এইবার আমরা এইটার গ্রাফ কেমন হয় সেটা একটু বোঝার চেষ্টা করব। এখানে দেওয়া আছে x equals to e to the power minus y plus one, দুই সাইডে যদি লন নেই, ln x equals to minus y plus one ln e। এখন লন ইর ভ্যালু কিন্তু ভাইয়া ওয়ান, ঠিক আছে, লন ইর ভ্যালু হচ্ছে one, ln x equals to minus y plus one into one. এবার দেখো এখান থেকে আমি মাইনাস ওয়াইটাকে বাইরে নিয়ে আসলে y equals to one minus ln এক্সটাকে ডানে নিয়ে গেলাম, ওয়ান মাইনাস লন এক্স। এখন ওয়াই ইকুয়ালস টু লন এক্সের গ্রাফ তো আমরা একটু আগে দেখছিলামই, ওয়াই ইকুয়ালস টু লন এক্সের গ্রাফ হচ্ছে এরকম। এই গ্রাফটার খুব ভালো করে দেখো, ওয়াই ইকুয়ালস টু লন এক্সের গ্রাফটা হচ্ছে এরকম। আমার প্রশ্ন হচ্ছে Minus y equals to ln x এর গ্রাফটা কীরকম, এইটার গ্রাফ কীরকম হবে, ঠিক আছে? তো মনে রাখবা যে কোনো একটা ইকুয়েশনে ওয়াই এর বদলে যদি মাইনাস ওয়াই করা হয়, মানে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে ওয়াইকে উঠাই দিয়ে আমি যদি মাইনাস ওয়াই বসাই, তাহলে গ্রাফের আসলে কি পরিবর্তন ঘটে? তখন গ্রাফটা হচ্ছে আগের গ্রাফটার মতোই হয়, জাস্ট এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব হয়। আবারও বলি, কোনো একটা ইকুয়েশনের ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। একইভাবে কোনো একটা ইকুয়েশনের এক্স এর জায়গায় যদি মাইনাস এক্স লেখা হয় তাহলে ওয়াই অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। তাহলে মনে রাখবে, একটু নোট ডাউন করে রাখতে পারো, কোনো ইকুয়েশনের এক্স এর জায়গায় মাইনাস এক্স লিখলে ওয়াই এর সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়, আর ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই লিখলে এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব পাওয়া যায়। তাহলে minus y equals to ln x এর গ্রাফটা কেমন হবে? গ্রাফটা হবে হচ্ছে এইটাই, জাস্ট এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব। তাহলে এই গ্রাফটার যদি এক্স অক্ষের সাপেক্ষে প্রতিবিম্ব নিতে হয়, এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ আয়নার মতো কাজ করবে, এই নিচের পার্টটা তখন উপরে উঠে যাবে, প্রতিবিম্ব হবে, আর এই পার্টটা, হ্যাঁ, এক্স অক্ষের উপরের পার্টটা এই ফোর্থ কোয়াড্রেন্টে চলে আসবে। এটা হচ্ছে minus y equals to ln x এর graph. Minus y equals to ln x মানে কি? মানে হচ্ছে মানে হচ্ছে y equals to minus ln x এর গ্রাফ হচ্ছে এটা। হ্যাঁ, এখন y equals to minus ln x এর গ্রাফ যদি এটা হয়, আমি ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস ওয়ান লিখলাম আর বাকি সব কিছু যা আছে তাই রাখলাম, ঠিক আছে? এই ইকুয়েশনটার ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস ওয়ান লিখলাম, বাকি যা কিছু আছে সব অ্যাজ it is রাখলাম। তাহলে কেমন হবে? যেহেতু ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস ওয়ান লিখছি, তাহলে গ্রাফটা কি হবে? এক ঘর উপরে শিফট করবে, এক ঘর উপরে শিফট করবে। তো এই পুরা জিনিসটা তখন এক ঘর উপরে উঠে যাবে। এক ঘর উপরে উঠে গেলে, আগে এই জায়গায় ছিল, হ্যাঁ, এখন পুরা জিনিসটা এক ঘর উপরে উঠে যাবে। হ্যাঁ, পুরা জিনিসটা এক ঘর উপরে উঠে যাবে। শেপটা কিন্তু একই রকমই থাকবে, জাস্ট এক ঘর উপরে উঠে গেছে, ঠিক আছে? তাহলে এই যে এটা হইলো আমার y minus one equals to minus ln x এর গ্রাফ, দেখতে হচ্ছে এরকম। হ্যাঁ, এটা এটা মানেই কিন্তু অ্যাকচুয়ালি মাইনাস ওয়ানটাকে ডানে নিয়ে গেলে one minus ln x, one minus ln x এর গ্রাফটা হচ্ছে এটা। এই গ্রাফটা এক্স অক্ষকে কোন বিন্দুতে ইন্টারসেক্ট করছে এটা জানার জন্য আমি এখানে ওয়াই এর জায়গায় জিরো বসাই দিতে পারি। ওয়াই এর জায়গায় যদি জিরো বসাই তাহলে আমরা পাচ্ছি one minus ln x equals to zero. হ্যাঁ, এখান থেকে ln x equals to one, তাহলে x equals to e to the power one মানে হচ্ছে ই। তাহলে এই পয়েন্টটাও কিন্তু ভাইয়া ই কমা জিরো। ওকে, তাহলে দেখতেছি যে এই গ্রাফটাও এক্স অক্ষকে ই কমা জিরো পয়েন্টে ছেদ করে, এই গ্রাফটাও এক্স অক্ষকে ই কমা জিরো পয়েন্টে ছেদ করে। তাহলে মানে গ্রাফ দুইটা কিন্তু পরস্পর ই কমা জিরো বিন্দুতে ইন্টারসেক্ট করছে। তাহলে দুইটা গ্রাফ মার্জ করে একটা গ্রাফে নিয়ে আসি। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে ই কমা জিরো বিন্দু, এইটা হইলো এই গ্রাফটা y equals to half ln x minus one, that means হচ্ছে x equals to e to the power twice y plus one, e to the power twice y plus one, এটার গ্রাফ। ওকে, আর এই পরের গ্রাফটা কোনটা? পরের গ্রাফটা হচ্ছে এইটা। ওকে, এইটা হইলো তোমার y equals to one minus ln x এর গ্রাফ, that means হচ্ছে x equals to e to the power minus y plus one, x equals to e to the power minus y plus one এর গ্রাফ। ওকে, এবং খেয়াল করো এই দুইটা গ্রাফের কোনোটাই কিন্তু ওয়াই অক্ষকে টাচ করে নাই। দেখো এই যে এই গ্রাফটা যত উপরে যাবে তত ওয়াই অক্ষের কাছে আসবে, কিন্তু কখনোই ওয়াই অক্ষকে টাচ করবে না। আবার এই গ্রাফটাও যত নিচে যাবে তত ওয়াই অক্ষের কাছাকাছি যাবে, কিন্তু কখনোই এটা ওয়াই অক্ষকে টাচ করবে না। একটু একটু না একটু ব্যবধান আসলে থেকেই যাবে, পয়েন্টের একটা ডিফারেন্স থেকেই যাবে। কেন থেকে যাবে? এটার কারণটা হচ্ছে যে এই যে এখানে দেখো লন এক্স বা এখানেও লন এক্স আছে, আর লন বা লগ এরপরে যেটাই থাকুক না কেন সেই ভ্যালুটা কিন্তু কখনোই জিরো হয় না বা জিরোর চেয়ে ছোটও হয় না, অলওয়েজ জিরোর চেয়ে বড় হবে। এখানে যদি এক্স থাকে তাহলে এই এক্সটা অলওয়েজ হইতে হবে পজিটিভ, মানে জিরোর চেয়ে বড়। ওকে, এখন আমরা ইন্টিগ্রেশন করব। তার আগে আমার আরো দুইটা সরল রেখার গ্রাফ আঁকা বাকি আছে। Y equals to minus two, y equals to minus two সরলরেখাটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। হ্যাঁ, তো সরলরেখাটা দেখতে কেমন হবে? Y equals to minus two যেহেতু এটা এক্স অক্ষের নিচে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার y equals to minus two সরলরেখা, y equals to, এটা হচ্ছে y equals to minus two সরলরেখা। একইভাবে y equals to plus one সরলরেখাটা, এটাও হবে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা, কিন্তু এক্স অক্ষ থেকে এক ঘর উপরে অবস্থিত। তাহলে এটা হচ্ছে এরকম, ঠিক আছে? y equals to one সরলরেখা। ওকে, এখন আমাদের বলছে যে এই চারটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এখন এই চারটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র আসলে কতটুকু সেটা চলো আগে চিহ্নিত করে নিই। হ্যাঁ, এই চারটা রেখা, চারটা রেখা কি কি? এইটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এইটা একটা বক্ররেখা, এটা একটা বক্ররেখা। এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্রটা আসলে কোনটা? ঠিক আছে, আমি যদি আসলে রেখাগুলো একটু লাল কালিতে আঁকতাম তাহলে মনে হয় বুঝতে একটু সুবিধা হতো।
এটা হচ্ছে আমার ওয়াই ইকুয়ালস টু ওয়ান রেখা, এটা হচ্ছে আমার ওয়াই ইকুয়ালস টু টু রেখা। এখন দেখো এই চারটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রটা হচ্ছে এই ডট দেওয়া এই অংশটা আর নিচের দিকের এই অংশটা, এই আবদ্ধ অংশটুকুর ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে এই অঙ্কে, ঠিক আছে? এখন জাস্ট ইন্টিগ্রেশন করলেই হবে। তো আমার মনে হচ্ছে যে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমার এই ম্যাথটা সহজ হয়ে যাবে। আর ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করার জন্য আমার ইকুয়েশনগুলোকে কিন্তু এক্স ইকুয়ালস টু সামথিং আকারে থাকতে হয়, অথবা না থাকলে লিখে নিতে হয়। এখানে কিন্তু এক্স ইকুয়ালস টু সামথিং আকারে আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এখন দেখো আমি ফার্স্টে এতটুকু এরিয়া বের করতে চাচ্ছি। কতটুকু ভাইয়া? আমি ফার্স্টে যে এই এরিয়াটা বের করতে চাচ্ছি, মানে এক্স অক্ষের উপরের যে আবদ্ধ অংশটা এইটা এইটা বের করতে চাচ্ছি। তো এটা বের করার জন্য আমি যেটা করব, এই লাইনটা মানে x equals to e to the power two y plus one, এক্সের ভ্যালু হচ্ছে e to the power two y plus one, এটাকে ইন্টিগ্রেট করব ওয়াই এর সাপেক্ষে। লিমিট দিব কত? লিমিট দিব এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু কত? এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু হচ্ছে জিরো, জিরো থেকে ওয়ান। লিমিট দিলাম জিরো থেকে ওয়ান, তাহলে আসলে কতটুকু এরিয়া পাওয়া যায় দেখো। আমি ইন্টিগ্রেট করছি এই লাইনটাকে জিরো থেকে ওয়ানের মধ্যে এই এতটুকু অংশকে ইন্টিগ্রেট করছি, হ্যাঁ, তা ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি। তাহলে দেখো এই রেখাটা ওয়াই অক্ষ, আর ওয়াই অক্ষের উপরে এই দুইটি, এই বিন্দুটা থেকে একটা লম্ব, এক্স অক্ষ নিজেই সেই লম্ব, এই বিন্দুটা থেকে একটা লম্ব, মানে এইটা এইটা ওয়াই অক্ষ আর এইটা দ্বারা আবদ্ধ অংশটার ক্ষেত্রফল পাবো, যেটা হচ্ছে এই দাগানো অংশটা তো থাকবেই, সাথে এই সাদা অংশটাও কিন্তু চলে আসছে। এই সাদা অংশটা কিন্তু আমার আবদ্ধ ক্ষেত্রের মধ্যে নাই, যতটুকু বের করতে বলছে সেটার মধ্যে পড়ে না, তাই এই সাদা অংশটা আমার আবার এক্সট্রা করে বিয়োগ করে দিতে হবে। তো সাদা অংশটা যদি বিয়োগ করে দিতে চাই, তাহলে সাদা অংশটা এরিয়া বের করার জন্য আমার এই গ্রাফটাকে এবার ইন্টিগ্রেট করতে হবে, যে এইটাকে এইটাকে ইন্টিগ্রেট করতে হবে। এটার ইকুয়েশন কি? X equals to e to the power minus y plus one, e to the power minus y plus one, ঠিক আছে, ওকে, ওয়াই এর ভ্যালু জিরো থেকে ওয়ান। এর ফলে আমার এই সাদা অংশটার এরিয়া চলে আসবে, পুরা এরিয়াটা থেকে সাদা অংশটা বাদ দিয়ে দিলে আমার জাস্ট এই দাগানো অংশটা থাকতেছে। হ্যাঁ, ওকে, তো ধরলাম এইটা হচ্ছে আমার এইটা হচ্ছে আমার এক্স অক্ষের উপরের ক্ষেত্রফলটা, আর এক্স অক্ষের নিচের অংশটুকুর জন্য আমি এবার এই লাইনটাকে আগে ইন্টিগ্রেট করব। এই লাইনটা হচ্ছে তোমার x equals to e to the power minus y plus one. হ্যাঁ, তাহলে এক্স এর ভ্যালু হলো e to the power minus y plus one, y এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো তাই ডি ওয়াই, আর লিমিট দিব আমি মাইনাস টু থেকে জিরো। দেখো মাইনাস টু থেকে জিরো লিমিট দিলাম, হ্যাঁ মাইনাস টু থেকে জিরো লিমিট দিলাম, ইন্টিগ্রেট করছি আমি এতটুকু অংশকে, কারণ মাইনাস টু থেকে জিরোর মধ্যে আসলে এতটুকু অংশই আছে। হ্যাঁ, তাহলে কতটুকু এরিয়া পাচ্ছি? তাহলে ওয়াই অক্ষের ডান দিকে এই পুরা এরিয়াটাই কিন্তু পাচ্ছি। হ্যাঁ, ওয়াই অক্ষ, এক্স অক্ষ, এই y equals to minus two রেখাটা আর এই নীল কালারে দাগ দেওয়া অংশটা, এই টোটাল এরিয়াটা পাচ্ছি। এই টোটাল এরিয়াটা থেকে আমার এই সাদা অংশটা সাদা অংশটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে এই সাদা অংশটা বাদ দেওয়ার জন্য আমি সামনে একটা মাইনাস দিলাম। এখন এই সাদা অংশটা বাদ দেওয়ার জন্য আমার ইন্টিগ্রেট করতে হবে এই লাইনটাকে। এটা আসলে এটার ইকুয়েশন কি, এক্স এর value e to the power two y plus one, e to the power two y plus one dy. Limit দিতে হবে মাইনাস টু থেকে জিরো, টু থেকে জিরো। তাহলে এই ওয়াই অক্ষের ডান দিকের পুরো অংশটা থেকে এই সাদা অংশটা বাদ দিলেই এই নিচের এই এই দাগানো অংশটা পাবা, ঠিক আছে? ওকে, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল যোগ করে দিলেই কিন্তু আমরা নির্ণয় আবদ্ধ ক্ষেত্রটা পেয়ে যাব, ঠিক আছে? আর দেখো যেহেতু ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেট করতেছি আর প্রত্যেকটা এরিয়াই এই দুইটা আবদ্ধ ক্ষেত্রই কিন্তু আমার ওয়াই অক্ষের ডানে অবস্থিত, তাই ইন্টিগ্রেশনের ফলে কিন্তু কোনো নেগেটিভ সাইন আসবে না, পজিটিভ সাইনই আসবে, ঠিক আছে? ওকে, তাহলে এটাই হচ্ছে আমার আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফল। এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে। এটার ইন্টিগ্রেশন কি, ই টু the power x এর integration e to the power এক্সই হয়, যেহেতু ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, এটার ইন্টিগ্রেশন হবে e to the power twice y plus one R divided by Y এর সহগ, ওয়াই এর সহগ দিয়ে ভাগ করতে হয়। যারা ইনডিফিনিট ইন্টিগ্রাল ভালো করে করছো তারা এগুলো খুব সহজেই বুঝতেছো, জিরো থেকে ওয়ান। ওকে, এইবার এইটা হুম এইটা এটা ইন্টিগ্রেশন কি হবে, e to the power minus y plus one, আর নিচে হচ্ছে ওয়াই এর সহগ কত, মাইনাস ওয়ান, ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, এটা হচ্ছে জিরো থেকে ওয়ান। এবার এইটা e to the power minus y plus one divided by minus one, R Y এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তাই মাইনাস ওয়ান দিয়ে ভাগ, আর লিমিট হচ্ছে মাইনাস টু থেকে জিরো, ঠিক আছে? মাইনাস এটার এটার ইন্টিগ্রেশন হলো e to the power twice y plus one divide by y এর সহগ টু, লিমিট হচ্ছে মাইনাস টু থেকে জিরো। ওকে, এখন জাস্ট সিম্পল ক্যালকুলেশন, খেয়াল করো আমি ফার্স্টে আপার লিমিট বসাবো, ওয়াই এর জায়গায় যদি ওয়ান বসাই, ওয়াই এর জায়গায় ওয়ান বসালে এটা আসবে e to the power two into one plus one, that means e to the power two plus one, e to the power three divided by two, okay, minus, এবার যদি লোয়ার লিমিট জিরো বসাই, এখানে ওয়াই এর জায়গায় জিরো বসালে এটা আসবে e to the power one by two, মানে হচ্ছে ই বাই টু, এটা এইটুকুর ইন্টিগ্রেশন। এবার এইটুকুর লোয়ার লিমিট আপার লিমিট যদি বসাই, প্রথমে আপার লিমিট বসাবো ওয়ান, তো যদি ওয়ান বসাই ওয়াইয়ের জায়গায় e to the power minus one plus one মানে হচ্ছে e to the power zero, e to the power জিরোর ভ্যালু কত? ই টু the পাওয়ার জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এখানে আসবে one divided by minus one, that means আসতেছে মাইনাস ওয়ান, ঠিক আছে। আবার দেখো আমি যদি আপার লিমিট ওয়ান বসাই ওয়াইয়ের জায়গায়, তাহলে minus one plus one zero, e to the power জিরোর ভ্যালু হলো ওয়ান, ওয়ানকে আবার মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগফল হবে মাইনাস ওয়ান। এবার একটা মাইনাস, এবার লোয়ার লিমিট যদি জিরো বসাই, হুম ওয়াইয়ের জায়গায় জিরো বসাইলে থাকতেছে e to the power one by minus one, e to the power one by minus one, that means হচ্ছে মাইনাস ই, হুম মাইনাস ই, এই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে। এবার এতটুকু আপার লিমিট জিরো যদি বসাই, e to the power zero plus one মানে হচ্ছে e divided by minus one মানে হলো মাইনাস ই। এবার একটা মাইনাস, ওকে, এবার মাইনাস টু যখন বসাবো ওয়াইয়ের জায়গায়, তাহলে minus two plus one that means হচ্ছে e to the power minus one, e to the power minus one by minus one মানে হচ্ছে minus e to the power minus one, এই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে e to the power minus one, ঠিক আছে। ওকে, এবার এই মাইনাস জিরো বসাই যদি ওয়াইয়ের জায়গায়, তাহলে আসতেছে হচ্ছে e by two, e by two minus minus two যদি বসাই তাহলে আসতেছে minus four plus one, that means হচ্ছে e to the power minus three by two, e to the power minus three by two. Okay, এখন ক্যালকুলেশন, এটুকু তো ভাইয়া ই কিউব বাই টু, এটা হচ্ছে minus e by two, minus দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস ই, তারপরে প্লাস এটা হচ্ছে minus e plus e to the power minus one মানে প্লাস ওয়ান বাই ই, আসলে e to the power minus ওয়ানকে আমি ওয়ান বাই ই লিখলাম, minus e by two minus minus plus e to the power minus three by two, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, e cube by two, e cube by two, আর এখান থেকে পাচ্ছি e to the power minus three by two, e to the power minus three by two, ঠিক আছে। এবার দেখো এটা হচ্ছে মাইনাস ই বাই টু, এখানে আছে মাইনাস ই বাই টু, হ্যাঁ মাইনাস ই বাই টু আর minus e by two, minus e by two minus e by two, এটা ক্যালকুলেশন করে মাইনাস কমন নিলে e by two plus e by two মানে হচ্ছে মাইনাস ই, হ্যাঁ তাহলে এইটা আর এইটা মিলে হচ্ছে মাইনাস ই, এখানে একটা মাইনাস ই, এখানে একটা মাইনাস ই, তার মানে হচ্ছে মাইনাস থ্রি ই, ঠিক আছে, minus three e plus one by e plus one by e R plus one. হ্যাঁ, একটু বড় হয়ে গেল। হ্যাঁ, তোমরা জাস্ট এটার ক্যালকুলেটর ভ্যালু বের করতে পারো, আর অথবা তোমরা এখানেই লিখে দিতে পারো এত বর্গ একক, ঠিক আছে, এত বর্গ একক। সো কেমন লাগলো ম্যাথটা? ম্যাথটা কিন্তু প্রচুর কনসেপচুয়াল ছিল, আর গ্রাফ আঁকা হচ্ছে এক্ষেত্রে চ্যালেঞ্জিং একটা ইস্যু, যারা গ্রাফটা ঠিক মতো আঁকতে পারছো আর ইন্টিগ্রেশনের এরিয়ার বেসিক যাদের একদম ক্লিয়ার, যারা আমার ভিডিওটা শুরু থেকে প্লেলিস্টটা শুরু থেকে দেখতেছো, তাদের অবশ্যই এতক্ষণে বেসিক খুব ক্লিয়ার হয়ে গেছে, কনসেপ্ট খুবই স্ট্রং হয়ে গেছে। সো ম্যাথটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাই দিও। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।